যারা জেনারেল অ্যাসিস্ট্যান্ট ভিসা খুঁজতেছিলেন যে ভাই আমি অ্যাজ এ জেনারেল অ্যাসিস্ট্যান্ট যেতে চাই, এবং সেটা কিন্তু নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ খুবই ভালো একটা কোম্পানি। এখন ডিউটি কী হবে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু দেখেন। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং সুস্থ থাকা একটা বড় নিয়ামত, যারা অসুস্থ না হয় তারা আসলে বুঝতে পারবেন হয়তো বা। নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ জেনারেল অ্যাসিস্ট্যান্ট নিবে। এখানে কাজ আপনাকে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট যে কোনো কাজ দিতে পারে। আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন ইলেকট্রিশিয়ান হেল্পারে দিবে, ক্লিনারের কাজ জানেন ক্লিনারে দিতে পারে। মানে এটার কাজের নির্দিষ্ট কোনো ধরন নাই, আপনাকে যে কোনো একটা কাজ দিতে পারে। এইটা মন মানসিকতা নিয়ে যাবেন। অনেকেই আছেন যে ভাই আমি টুকটাক কাজ বুঝি, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, কেউ বুঝতে পারেন যে আমি ওয়েটারের কাজ জানি। তো ওইখানে যাওয়ার পরে আপনি আপনার ইমিডিয়েট যে সুপারভাইজার বা কোম্পানির সাথে কথা বলবেন, ওনারা যেটাতে ভালো মনে করবে যে একে এই কাজ দিলে সুইটেবল, আপনি ওই কাজের হেল্পারে পাবেন। যে যে কাজটা পারেন তাকে আসলে ওই কাজটা দেওয়ার একটা চেষ্টা করা হবে। এবং এখানে ক্যাটাগরি অনেকগুলো, যেহেতু 200 লোক নিবে, আমি বলবো যাদের স্কিল নাই, নন স্কিল, ধরেন আপনি কোনো কাজ হবে স্পেসিফিক জানেন না, আপনারা নেসমা ইউনাইটেডে জেনারেল অ্যাসিস্ট্যান্ট দিতে পারেন। এইটা খুবই ভালো একটা কোম্পানি নিঃসন্দেহে, এবং যাওয়ার পর আপনি ভালো থাকবেন, এখানে কোনো কনফিউশন নাই। টাইম মতো আপনার স্যালারি, তারপর হচ্ছে ইকামা, থাকা খাওয়ার জায়গা, এটা নিঃসন্দেহে পেয়ে যাবেন। জেনারেল অ্যাসিস্ট্যান্টের জন্য লোক নিবে 200 জন, বেসিক স্যালারি 800 রিয়াল, 200 রিয়াল পাবেন আপনি ফুড বাবদ, ও সরি থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনার এখানে জেনারেল অ্যাসিস্ট্যান্ট পদবি হলো থাকা খাওয়া ফ্রি। এবং নেসমা ইউনাইটেড কিন্তু নেজমা পার্টনার্সের একটা সাবঅর্ডিনেট কোম্পানি, খুবই ভালো প্রতিষ্ঠান, নিঃসন্দেহে আপনারা নেসমা ইউনাইটেড যেতে পারেন। এটা নিয়ে কখনোই কোনো মানে কনফিউশনে থাকবেন এবং ঠকবেন না আপনি যাওয়ার পরে। লোক পদবি হচ্ছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট, স্যালারি 800 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 35। যার সিভি সিলেকশন লাগবে, আমরা সাবমিট করলে যদি মনে হয় যে আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে ভিসা পাবেন। কিপ নোট, নেসমা ইউনাইটেড কিন্তু আপনাকে 2 বছর পর পর আপ ডাউন টিকিট দিবে এবং লিভ স্যালারি পাবেন। কোম্পানি অবশ্যই ভালো কোম্পানি, নিঃসন্দেহে নেসমা ইউনাইটেড নিয়ে আপনাদের মনে হয় না কারো কোনো কনফিউশন আছে। এবং আমরা এখন অবধি যতগুলা লোক পাঠাইছি নেসমা ইউনাইটেড বা নেজমা পার্টনার্সে, প্রত্যেকের রিপোর্ট সুপার ডুপার ভালো, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।